আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার, 10 মিনিট Maqtab চ্যানেলটিতে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব শবে কদরের নামাজের নিয়ত ও নামাজ পড়ার নিয়ম সম্পর্কে। শবে কদর বা লাইলাতুল কদর অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত। পবিত্র কোরআনে ও একাধিক হাদিসের ভাবার্থ থেকে প্রতীয়মান হয় যে এ রাতে কোরআনুল করিম নাজিল হয়েছে বলে এ রাত হাজার মাসের চেয়েও উত্তম। এ রাত আল্লাহর অশেষ রহমত ও নিয়ামত বর্ষিত হয়। শবে কদর রজনীতে মুসলমানরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সারা রাত নফল নামাজ, কোরআন তেলাওয়াত ও হাদিসের আলোকে জিকির, কবর জিয়ারত এবং নিজের কৃত গুনাহের জন্য মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে থাকেন। তবে রমজানের কোন রাত্রি শবে কদরের তা নির্দিষ্ট করে বলা হয়নি কোরআন ও হাদিসে। তবে এ সম্পর্কে কতগুলো নিদর্শন দেওয়া হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকের বেজোড় রাতে কদর তালাশ করতে বলেছেন। শবে কদরের নামাজ পড়ার নিয়ম। লাইলাতুল কদরের বিশেষ কোনো নামাজের নিয়ম বা পদ্ধতিও নেই। লাইলাতুল কদর রাতে দুই রাকাত করে নফল নামাজ যত সুন্দর ও মনোযোগ সহকারে পড়া যায় ততই ভালো। দুই রাকাত দুই রাকাত করে আপনি যত খুশি পড়তে পারেন। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, দোয়া পড়বেন, ইস্তেগফার পড়বেন ও তওবা করবেন। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন। এছাড়া বিশেষ কিছু সূরা পড়তে হবে, এটা লোক মুখে প্রচলিত আছে, তবে এর কোনো ভিত্তি নেই। তবে চাইলে বেশি বেশি সূরা কদর ও সূরা ইখলাস পড়তে পারেন। নামাজ শেষে এই দোয়াটি বেশি বেশি পড়তে পারেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লাইলাতুল কদর বা শবে কদর এ রাতে আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি তার ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন। সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। আর সাবস্ক্রাইব না করে থাকলে একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।